বলে না কেন? ফতোয়ায়ে আফ্রিকা, আলা হযরত আজিমুল বারাকাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রেজা খা ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ফতোয়া আফ্রিকার মধ্যে কালা দাগের উপরে আসারি সুজুদের ব্যাখ্যায় এক না দুই না কমপক্ষে সাত পৃষ্ঠা বয়ান করেছে। তন্মধ্যে বয়ান করতে গিয়ে শেষ পর্যায়ে লিখছেন, তাদেরই এই এই ওয়াজহুন মানে চেহারা, তারা কয় চেহারার মধ্যে কালো দাগ, এটাকে ওয়াজহুন বলা হয় না, এটা জিবালুন, এটা কপাল। এটা কি? কপাল। কপাল আর চেহারা এক না। চেহারা মুক্তবে যারা পড়ছেন, চেহারার ব্যাখ্যা না কেমনে? এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত, কপালের চুলের অগ্রভাগ থেকে থুতুরির নিচ পর্যন্ত, এটাকে কি বলা হয়? জোরে বল, কি বলা হয়? আরবিতে বলা হয় ওয়াজহুন। আরবিতে বলা হয় কি? ওয়াজহুন। এই শব্দের নাম কি? চেহারা। শব্দের নাম কি? চেহারা। তো কালা দাগ লাগলে এনো লাগতো কি? আরে এটা যদি এত হুকার হয়, গালও লাগন লাগবো, নাকও লাগন লাগবো, থোতাতো লাগান লাগবো, তখন না আসারি সুজুদ হবে। এরা অপব্যাখ্যা করে কোরআনের। আসারি সুজুদের ব্যাখ্যা হচ্ছে, বান্দা যখন আল্লাহু আকবার বলে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করবে, ফাইন্নাল্লাহ তাআলা নূরুন, নিশ্চয় আল্লাহ নূর, লাইসা কাল আনওয়ার, সৃষ্টির কোন নূরের মতন না। বান্দা সেজদা দিবে, আল্লাহর নূর বান্দার কপালে আসবে। কালা দাগ লাগা, এটা তো তোর ভিতরের যেই কুফুরিগুলো আছে, সেজদা করছ, কুফুরি এখন কয় তো মানুষের প্রতারণা করে, খোদার ধোকা দেয়, প্রতারণা করছে তো ধোকা দিতেছে। এতদিন ভিতরে ছিলাম, এখন ভিতরে থাকতাম না। তার নামাচ্ছে এবাদত আল্লাহর না, বরং নিজের নফসানিয়ত শয়তানিয়ত আছে রাশি, এটাকে প্রমাণ করে কপালে। কথা ক্লিয়ার বুঝতে পারছেন কিনা? এটা হলো শয়তানের চিহ্ন। কোন বুজুর্গানে কেরামের, কোন আউলিয়া কেরামের কপালে কালা দাগ পড়ে নাই, বরং তাদের কপাল থেকে শুরু করে চেহারার মধ্যে হলুদ রঙের রূপ ধারণ করত। হাদিস শরীফে আসছে, কোন ইমানদার যখন ইন্তেকাল করে, লোকটা কালো হোক, কিন্তু তার কালবের মধ্যে কি আছে? ইমান আছে। কি আছে? কি আছে? ইমান আছে। তখন এই কালবের ইমান তার চেহারার মধ্যে আসবে, আসলে পরে তাকে একটা হলুদ রূপ ধারণ করবে। জোর বলুন সুবহান। অনেক প্রমাণ আছে না? অনেক প্রমাণ।